কাশ্মীর প্রায় পৃথিবীর স্বর্গ নামে পরিচিত। ভারতীয় উপমহাদেশের উত্তরাঞ্চলে অবস্থিত একটি অঞ্চল। রাজকীয় হিমালয় পর্বতমালার মধ্যে অবস্থিত। কাশ্মীর তার শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং রাজনৈতিক জটিলতার জন্য বিখ্যাত। তার তুষার ঢাকা চূড়া, সুমিষ্ট উপত্যকা, নির্মল হ্রদ এবং বিচরণশীল নদীগুলির সাথে কাশ্মীর শতাব্দী ধরে কবি, লেখক এবং ভ্রমণকারীদের কল্পনাকে ধরে রেখেছে। ভৌগোলিকভাবে কাশ্মীর তিনটি স্বতন্ত্র অঞ্চলে বিভক্ত: জম্মু, কাশ্মীর উপত্যকা এবং লাদাখ। প্রতিটি অঞ্চল তার নিজস্ব অনন্য কবজ এবং আকর্ষণ প্রদান করে। জম্মু, দক্ষিণের অঞ্চল, তার প্রাচীন মন্দির, প্রাণবন্ত উৎসব এবং প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। কাশ্মীর উপত্যকা প্রায়শই কাশ্মীরের প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত। এটি তার সবুজ তৃণভূমি, মনোরম বাগান এবং আইকনিক ডাল লেকের জন্য বিখ্যাত। কাশ্মীরের পূর্ব অংশে অবস্থিত লাদাখ তার মরুভূমির প্রাকৃতিক দৃশ্য, প্রাচীন মঠ এবং প্রাণবন্ত তিব্বতী সংস্কৃতির জন্য বিখ্যাত। কাশ্মীরের সবচেয়ে আইকনিক প্রতীকগুলির মধ্যে একটি হল ডাল হ্রদ, একটি বিশাল জলরাশি যা চারপাশে লীলাভূমি, ভাসমান হাউসবোট এবং ব্যস্ত বাজার। হ্রদটি ক্রিয়াকলাপের একটি কেন্দ্র, যেখানে স্থানীয়রা এবং পর্যটকরা একইভাবে শিকারা রাইড উপভোগ করে, হস্তশিল্পের জন্য কেনাকাটা করে এবং ভাসমান রেস্তোরাঁগুলিতে পরিবেশিত স্থানীয় খাবারের স্বাদ গ্রহণ করে। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি কাশ্মীর একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের আবাসস্থল, যা এর শিল্প, সঙ্গীত এবং রন্ধন প্রণালীতে প্রতিফলিত হয়। এই অঞ্চলের হস্তশিল্প, যেমন পশমিনা শাল, কাশ্মীরি কার্পেট এবং জটিলভাবে খোদাই করা কাঠের কাজ সারা বিশ্বে অত্যন্ত মূল্যবান। ঐতিহ্যবাহী কাশ্মীরি রন্ধন প্রণালী তার সুগন্ধযুক্ত মশলা এবং সমৃদ্ধ স্বাদের জন্য পরিচিত, খাদ্য উৎসাহীদের জন্য একটি গ্যাস্ট্রোনমিক আনন্দ। কাশ্মীরের মনোরম সৌন্দর্য প্রায়শই এর অশান্ত রাজনৈতিক ইতিহাস দ্বারা ছাপিয়ে যায়। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ ভারতের বিভক্তির পর থেকে এই অঞ্চলটি ভারত ও পাকিস্তানের মধ্যে বিবাদের একটি হাট হয়ে দাঁড়িয়েছে। উভয় দেশই কাশ্মীরকে সম্পূর্ণরূপে দাবি করে, কিন্তু নিয়ন্ত্রণ রেখা তাদের মধ্যে এই অঞ্চলকে বিভক্ত করে শুধুমাত্র এর কিছু অংশ নিয়ন্ত্রণ করে। অমীমাংসিত সংঘাতের ফলে কয়েক দশক ধরে সহিংসতা, বিদ্রোহ এবং মানবাধিকার লঙ্ঘন হয়েছে, যা কাশ্মীরের জনগণের জীবনে গভীর দাগ ফেলেছে। চ্যালেঞ্জ সত্ত্বেও কাশ্মীর তার কালজয়ী সৌন্দর্য এবং স্থিতিস্থাপক চেতনা দিয়ে দর্শকদের মোহিত করে চলেছে। কাশ্মীরের জনগণ তাদের উষ্ণতা এবং আতিথেয়তার জন্য পরিচিত এবং খোলা বাহু দিয়ে পর্যটকদের স্বাগত জানায়। এছাড়াও তারা তাদের জন্মভূমির সৌন্দর্য ভাগ করে নিতে আগ্রহী। হিমালয়ে ট্রেকিং থেকে শুরু করে প্রাচীন দুর্গ এবং প্রাসাদ অন্বেষণ কাশ্মীর ভ্রমণকারীদের জন্য রোমাঞ্চ, সংস্কৃতি এবং প্রশান্তি অন্বেষণের জন্য প্রচুর অভিজ্ঞতা সরবরাহ করে।
সাম্প্রতিক বছরগুলিতে অবকাঠামোর উন্নতি, নিরাপত্তা বৃদ্ধি এবং এই অঞ্চলের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য প্রদর্শনের লক্ষ্যে উদ্যোগ নিয়ে পর্যটনের প্রচার এবং কাশ্মীরের অর্থনীতিকে পুনরুজ্জীবিত করার প্রচেষ্টা করা হয়েছে। যদিও শান্তি ও সমৃদ্ধির পথ দীর্ঘ এবং চ্যালেঞ্জিং হতে পারে, কাশ্মীরের আকর্ষণ অপরিবর্তিত রয়েছে, যা সারা বিশ্ব থেকে ভ্রমণকারীদের আমন্ত্রণ জানায় এর নিরন্তর আকর্ষণ এবং অতুলনীয় সৌন্দর্য আবিষ্কার করতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।